মোকালামা করছি, মোকালামার মূল বিষয়বস্তু হলো সোশ্যাল মিডিয়া। তাহলে আমরা এখন শুরু করি।
ওহো, এসে গেছো তোমরা সবাই, সাক্ষাৎ করতে চাও আমার বন্ধুদের সাথে?
জি হ্যাঁ, আমি হলাম হোয়াটসঅ্যাপ। পুরো পুরো দুনিয়া আমার হাতের মুঠোর মতো। বাচ্চা, বুড়ো এবং জোয়ান সবাই হোয়াটসঅ্যাপের জন্য পাগল।
আমি হলাম গুগল, পুরো দুনিয়ার রাজা।
জি হ্যাঁ, আমি হলাম ইনস্টাগ্রাম। আমি সবাইকে পাগল করে রেখে দিয়েছি, একে ওকে, আরে সবাইকে।
আমাকে টিকটক বলে, আমার আগে কেউ টিকতে পারেনি। আর আমাকে তো আপনারা সকালেই জানেন, আমি হলাম ফেসবুক। আমার থেকেই তো সোশ্যাল মিডিয়া ছড়িয়েছে। হা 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 হা। শোনো শোনো, ওই দিন আর বেশি দূরে নয়,
তখন এই দুনিয়া আমাদের কথায়
উঠবে আর বসবে। হা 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 হা। দেখতে চাও তোমরা? তাহলে দেখো।
মা মা, আমাকে কোশ্চেন গুলো বুঝিয়ে দাও না।
বেটি, তোমাকে কি তোমার ম্যাডাম বুঝিয়ে দেয়নি?
বুঝিয়েছিল, কিন্তু আমি ভুলে গেছি।
বেটি, আমি এখন ব্যস্ত আছি, তুমি তোমার বাবার কাছে যাও।
ওকে মা। বাবা বাবা, আমাকে কোশ্চেন গুলো বুঝিয়ে দাও না।
বেটি, আমি এখন অফিসে যাচ্ছি, পরে বুঝিয়ে দেবো।
ওকে বাবা। বাবা আসার সময় হয়ে গেছে। বাবা বাবা, এখন তো আমাকে কোশ্চেন গুলো বুঝিয়ে দাও।
আমি এখন অনেক ক্লান্ত হয়ে গেছি, তুমি তোমার মায়ের কাছে যাও।
ওকে বাবা। মা মা মা,
কি কি হয়েছে? তোমার বাবা তোমাকে বলে দেয়নি?
বাবা বললেন আমি এখন অনেক ক্লান্ত আছি, তুমি তোমার মায়ের কাছে যাও।
ঠিক আছে বেটি, তুমি রুমে যাও, আমি আসছি।
ওকে মা। মা এখনো আসেনি? এক কাজ করি, আমি সোশ্যাল মিডিয়াতে সার্চ করে নিই।
আবার একটি আমাদের শিকার ফাঁদে পড়েছে। হে অবুঝ মেয়ে, তুমি আমাদের জালের মধ্যে পড়ে গেছো। তুমি হলে আমাদের শিকার, আমাদের নতুন শিকার, আমাদের নতুন শিকার। হা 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 হা।
কি হয়ে গেল আরজুমা বেটি? আরজুমার বাবা দেখতে আসো, আরজুমার কি হয়ে গেল?
কি হলো আরজুমা বেটি?
কি দেখছো? জলদি ডাক্তারকে ফোন করো।
তোমার পাশে অনেক বন্ধু থাকবে,
আমার একটা বন্ধু তোমাকে বাঁচাতে পারবে না।
হা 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 হা।
দেখুন, চিন্তা করার কোনোই কারণ নেই। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া চালানোর কারণে এর এই পরিস্থিতি হয়েছে। এখন সব থেকে বেশি প্রয়োজন আপনাদের আপনাদের দরকার ওকে কাছে ওর সময় দেওয়া ও কাছে থাকা, যেন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকে। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া চালানোর কারণে আমাদের পড়াশোনা ইত্যাদি নষ্ট হয়ে যায় এবং আমাদের ঘুমও নষ্ট হয়, যার কারণে আমাদের মাথায় খারাপ চিন্তা ভাবনা আসে। এখন এমন সময় এসে গেছে নিজেদের ভাই বোন আত্মীয় স্বজনদের আমরা ভুলে গেছি। আমাদের দরকার খুব প্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, যেন আমরা সোশ্যাল মিডিয়া খারাপ হতে আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।